আমি বাস্তবে কখনো এই শাপলা ফুল দেখি নাই, এই প্রথম শাপলা ফুল দেখতেছি। দেখতে অনেক সুন্দর। একজন সাইকেলওয়ালা নিয়ে যাইতেছিল, পিছনে বাঁধে। এই যে কত সুন্দর। তারপরে এই যে এই শাপলা ফুলের একেবারে মাঝখানে একটা বিচি হয় আর কি, তো ভিতরে অনেকগুলো ডানা থাকে, এগুলো আবার এখানকার লোকরা আবার খায়। আমি একবার খেয়ে দেখছিলাম, এটা পরিপক্ক হইলে একটু মজা আছে, আর পরিপক্ক না হইলে একটু পাঞ্চা পাঞ্চা লাগে, খাওয়া যায়। নোয়াখালীতে এটা আমার প্রথম আকর্ষণ। আমি টিভিতে অনেকবার দেখছি এই শাপলা ফুল, কিন্তু বাস্তবে দেখি নাই। আর এখানে এসে দেখি যে খালে অহরহ মানে হিউজ পরিমাণের শাপলা ফুল, মানে অটো ফুটে যায়। আর আমাদের এদিকে পুকুরে তো কম ফুটে। এই যে কত সুন্দর শাপলা ফুল।